ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের আলোচনা হচ্ছে অবশ্যই সিংহ রাশির জাতকদের জন্য আগামী 31শে মে সময়কাল এবং তার থেকে জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে বেশ কিছু বড় ঝড় যেতে চলেছে। দু এক জায়গায় আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। বেশ কিছু ক্ষেত্রে আপনার অনেক সমস্যার সমাধানও ঘটতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। আপনারা এতদিন ধরে যে সমস্যায় ভুগছিলেন, আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে যে সমস্যায় ভুগছিলেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার যে ভুল বুঝাবুঝি ঝগড়াঝাটি যেন রয়েছে, রাজনীতি বা আপনার শত্রুরা আপনার যেন পিছন ছাড়ছে না, একাধিকভাবে আপনার সমস্যা লেগেই রয়েছে, আপনার একাধিক কাজে বাধা সৃষ্টি করছে, অনেক অনেক কাজ এসেও যেন হাতছাড়া হয়ে যাচ্ছে কোনো কারণে। এই যে সমস্যাগুলো আপনারা লক্ষ্য করছিলেন, আবার সামাজিক ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে মানহানি, আপনাকে মিথ্যা অপবাদ, লাঞ্ছনা, বঞ্চনার মধ্যে দিয়ে অপমানও সহ্য করতে হচ্ছে আপনাদেরকে। এই সিংহ রাশির জাতকদের জন্য আগামী এই সময়কালটা, আগামী 31শে মে এবং তারপরে জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে বিশেষ কিছুভাবে পরিবর্তন আপনার জীবনে দিতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা এক এক করে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনাদের জীবনে যে এবারে ঘুরে দাঁড়ানোর সময়টা এসছে, ঠিক কোন কোন ক্ষেত্রে কোন কোন গ্রহের গোচর পরিবর্তনের ফলে আপনারা সেটা পেতে চলেছেন, সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। কারণ আপনারা জানেন মঙ্গলের ইতিমধ্যে গোচর পরিবর্তন রয়েছে, বুধের গোচর পরিবর্তন রয়েছে, বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তনও রয়েছে, আর রাহু কেতু অলরেডি পরিবর্তন করেছে, আপনারা জানেনই। আর একে তো শনিদেবের ঢাইয়াও চলছে। আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা খুবই ভাইটাল। তাই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, ঠিক কোন কোন জায়গায় কী কী করবেন কী কী করবেন না সেটাও নিয়ে আলোচনা করে দেবো। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে অন্তত ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথমে রয়েছে বেশ কিছু সাবধানতা, যেটা কি আপনার রিলেশনের জায়গায় আপনাকে কিন্তু অত্যন্ত একটু বুঝে চলতে হবে। কেননা রাহু কেতুর উপস্থিতি আপনার রাশির ঠিক সপ্তম এবং আপনার রাশিতেই কেতু উপস্থিত, যার কারণে আপনাদের মধ্যে মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি বা তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ এবং আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো কিছু না ঘটার পরেও একটা যেন ভয় ভীত হওয়া বা সন্দেহজনক ব্যাপারটা কিন্তু আপনার রিলেশনশিপে চলে আসতে পারে, যা কিন্তু অলরেডি হয়তো শুরুও হয়ে গেছে। তো সেই জায়গাটাকে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে, গুরুত্ব দিতে হবে। আর আপনাদের মধ্যে ওভার থিঙ্কিং যে ব্যাপারটা কিন্তু অত্যাধিকভাবে কাজ করতে পারে। একে তো ঢাইয়া চলছে, তারপরে রাহু কেতুর প্রভাব, যা কিন্তু আপনার একটু মানসিক চাপ তৈরি করবে, মানসিক প্রেশার তৈরি করে দিতে পারে।
তো কিছু উপাচার অবশ্যই আপনাকে ফলো করতে হবে, যেটা আমরা ভিডিওতে আলোচনা করব, আপনার সঙ্গে থাকুন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো চটজলদি বা শর্ট টার্মে বড় কিছু করার যে প্ল্যান বা কোনো স্কিমে আপনারা কিন্তু এগোবেন না, এ কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে অনেক বেশি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাকে আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত খুবই ধীরে সুস্থে নিতে হবে, তাহলে কিন্তু আপনি বেশ ভালো উন্নতির একটা জায়গায় যেতে পারেন। কারণ রাহু আপনার জীবনে যেমন নেগেটিভ প্রভাব দেয়, তেমন কিন্তু রাহু আপনার জীবনে যদি পজিটিভ প্রভাবও ফেলে তাহলে কিন্তু আনলিমিটেড একটা ব্যাপার থাকে। রাহু যখন দেয় আনলিমিটেড দেয়, যখন নেয় তো একবারে জিরো করে দেয়। তো সেক্ষেত্রে আপনার একটু দেখে নিতে হবে যে কি আপনার রাহু ঠিক কেমন রয়েছে। যদি রাহু নেগেটিভ আপনার জন্মছকেও রয়েছে, সেক্ষেত্রে আপনার রাহুর উপাচার ফলো করা প্রয়োজন, যাতে কিন্তু আপনার রাহু অনেকটা কন্ট্রোলে পেয়ে যাবেন। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি সুফল পেতে চলেছেন, আপনারা যারা অনেক দিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যোগাযোগটা হয়ে যেতে পারে, এটা একটা সম্ভাবনা খুব ভালো। যারা ব্যবসা অনেক দিন ধরে শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু শুরু আর করা হচ্ছে না, ওইটা কিন্তু আপনার হয়ে যাবে। ওটার মধ্যে রাহু আপনাকে খুবই এনার্জি দেবে, রাহু আপনাকে খুবই উৎসাহিত করবে এবং একটা আচমকাই আপনার মনে একটা পরিস্থিতি তৈরি করবে, যা কিন্তু আপনি ব্যবসা শুরু করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি যদি কোনো ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন, ওটা কিন্তু হবে। আর যেটা হচ্ছে আপনাদের কোনো অনেক দিনের পেন্ডিং টাকা পয়সা ফেরত আসতে পারে, এটার একটা প্রবল যোগ সম্ভাবনা আপনি লক্ষ্য করতে চলেছেন। কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ধার বাকি দিয়েছিলেন বা ব্যবসায়িক ক্ষেত্রে আপনি ধার বাকি দিয়ে দিয়েছিলেন, ওই ধরনের কিছু টাকা পয়সা আপনি নিশ্চিতভাবে রিটার্ন পাবেন, এটার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা এর আগে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, অর্থাৎ আপনারা যারা খুব আপন ভেবেছেন তারাই আপনার সঙ্গে কিন্তু প্রতারণা করেছে, তাদেরকে এবারে আপনারা চিনে নিতে পারবেন এবং তাদের এবারে মুখ্য জবাব দেওয়ার সময়টা কিন্তু আপনার হাতে থাকবেই। আপনি অবশ্যই তাদেরকে শিক্ষা দিতে পারবেন। তো সেই জায়গাটা আপনাদের জন্য সময়কাল খুবই ভালো দিতে চলেছে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের যে সমস্ত অনেক দিন ধরে কোনো পেন্ডিং কাজ ছিল কিন্তু হয়নি, ওটা কিন্তু এবারে হয়ে যাবে। কোনো বড় কোনো ইচ্ছাপূর্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে, কারণ বুধ সূর্যের যে গোচর অত্যন্ত আপনার জন্য প্রভাবশালী হতে লক্ষ্য করা যাচ্ছে। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। আপনার একাদশ ঘরে বুধ সূর্যের যে জ্যোতি তৈরি হয়েছে, যেটা কিন্তু আপনার জন্য খুবই পজিটিভ একটা ব্যাপার যোগ তৈরি করবে, অনেক বড় ইচ্ছা পূর্তি ঘটাবে, কোনো অনেক দিনের প্ল্যান সাকসেস হতে পারে, কোনো জমি জায়গা কেনাকাটা ধরনের কাজ বা ব্যবসায় কোনো রকম কিছু সমস্যা ছিল বা আপনার চাকরি বাকরির জায়গায় কোনো প্রমোশন আটকে ছিল, ওটা কিন্তু আপনার হয়ে যেতে পারে। কারণ আপনার রাশিপতি যখন একাদশ ঘরে রয়েছে, আপনার বড় কোনো সাকসেস কিন্তু আপনাকে দিতে চলেছে, সম্ভাবনাটা অত্যন্ত প্রবল।
আর সঙ্গে বুধও রয়েছে, যার কারণে এই বুধাদিত্য রাজযোগ আপনার সাকসেসের আর এক বড় কারণ হতে চলেছে, যার ফল কিন্তু আপনি অবশ্যই পাবেনই পাবেন। এর পরবর্তী যেটা আপনি লক্ষ্য করতে চলেছেন, আপনাদের পারিবারিক ক্ষেত্রে অত্যন্ত শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ পারিবারিক সমস্যাটা আপনাদের মিটে যাবে। আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কর জায়গাটা যে খারাপ ছিল বা তাদের সাথে কথাবার্তা বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছিল, ওই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হতে লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ দিক। আর সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের জন্য একবারে শুভ সময় থাকবে। সন্তানের প্ল্যানিং যারা করছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ে যারা চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল নিশ্চিত রূপে ভালো যাচ্ছে। আপনাদের জন্য সেই সময়টা অত্যন্ত পজিটিভ এবং শুভ রয়েছে। আপনি আপনার মতো করে অবশ্যই চেষ্টা করতে পারেন, সেখানে কিন্তু দিনকাল বেশ ভালো কাটতে লক্ষ্য করা যাবে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য সুযোগ ভালো থাকবে। ভালো কলেজে অ্যাডমিশন হওয়া, মন মতো সাবজেক্ট নেওয়া, এই ধরনের জায়গায় কিন্তু সুযোগটা ভালো রয়েছে। এছাড়া যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন বা যারা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল নিশ্চিতরূপে ভালো যাবে। আর আপনাদের অবশ্যই প্রেম সম্পর্কের জায়গায় সময়কালটা খুবই ভালো থাকবে। যদি আপনার জীবনে প্রেম ছিল না, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, সেই জায়গাটাও কিন্তু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। আর যারা ইম্পোর্ট এক্সপোর্ট করবেন বলে ভাবছিলেন, চেষ্টা করছিলেন, ওই জায়গাটার সুযোগ আপনার খুবই ভালো থাকবে। কোনো কাগজপত্র বা অন্য কোনো ক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি ছিল, ওগুলো কিন্তু আপনার কেটে যাবে এবং আপনি একটা সঠিক দিশায় এগিয়ে যেতে পারবেন। যারা কাজের চেষ্টা করছিলেন, একাধিক জায়গায় হয়তো যোগাযোগ করেছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকে সবাইকে হয়তো বলে রেখেছিলেন, কিন্তু কোনোভাবে কাজে যোগাযোগ হচ্ছিল না, হঠাৎই আচমকা কোনো সুখবর আসতে পারে। বিশেষ করে এই আগামী 6 থেকে 7টা দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আপনি যদি অনলাইন কোনো জায়গায় অ্যাপ্লাই কিছু করেছিলেন, সে জায়গা থেকেও কোনো রিপ্লাই আসতে পারে, এমনটা সম্ভাবনা খুব ভালো থাকবে। আর আপনার কিছু খরচপাতি ইতিমধ্যে লক্ষ্য করাও যাবে, সেটা আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, পার্টনারের জন্য হতে পারে, শরীর খারাপের জন্য হতে পারে, বা কোনো কিছু কেনাকাটার জন্য কিছু খরচপাতি হতে লক্ষ্য করা যাবে। তাই আপনি আপনার খরচটাকে অবশ্যই একটু বাজেটের মধ্যে রাখার চেষ্টা করুন, এতে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে, এতে আপনি আর্থিক সমস্যা থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। এটা একটা আপনাদের জন্য একটা ভালো সতর্কতা হিসাবে আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা ম্যানেজ করতে পারলে খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন। এরপরে আসছি কাজের ক্ষেত্রে। আপনারা যারা কোনো জায়গায় অলরেডি চাকরি করেন, সেখানে কিন্তু আপনার পরিবর্তনের সুযোগ থাকবে, আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন। ভালো কাজের, ভালো প্রমোশনের কোনো সুখবর আপনি কিন্তু এটাও পেতে পারেন, যোগটা কিন্তু এমনটা রয়েছে। আর মঙ্গলের রাশি পরিবর্তন ঘটবে, মঙ্গল নিচ অবস্থা থেকে আপনার রাশিতে উপস্থিত হবে, যার কারণে আপনার মধ্যে এনার্জি, আপনার মধ্যে পজিটিভিটি, আপনার গ্রোথ এবং আপনার মধ্যে এনার্জি পজিটিভিটি, এগুলো কিন্তু আপনার মধ্যে খুব ভালোভাবে থাকবে। তবে হ্যাঁ, কিছু রাগ যেহেতু আপনার মধ্যে এক্সট্রা চাপতে পারে, যেটা আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, না হলে আপনার জন্য একটুখানি এটা সমস্যাদায়ক হতে পারে। তাই এই বিষয়টাকে আপনারা একটু ম্যানেজ করে নেবেন, দেখবেন আর বাদ বাকি ওভারঅল আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন। দু এক জায়গায় আপনাকে ধ্যান রাখতেই হবে, যেটা বললাম, আপনার মনের দিক দিয়ে আপনি একটু মাইন্ডসেট ফ্রি রাখার চেষ্টা করবেন, বেশি ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকবেন, কোর্ট কাছারি থেকে দূরে থাকুন, বিবাহিত সম্পর্কের জায়গায় একটু গুরুত্ব রাখবেন। আর বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে বলবো জুন মাসের 10-15 তারিখের পরে আপনারা বড় ইনভেস্টমেন্টের পরিকল্পনা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আদারওয়াইজ তার আগে ইনভেস্টমেন্টের ব্যাপারে একটু বুঝে শুনে চলবেন, বেটার রেজাল্ট হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। উপাচার হিসাবে আপনি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আনবে। আর হচ্ছে কি, পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন। যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, অর্থাৎ যারা সাফ সাফাই কর্মী, মুচি, মেথর, এদেরকে আপনারা কোনো কিছু দিয়ে হেল্প করতে পারেন, টাকা পয়সা দিয়ে, অন্ন দিয়ে, বস্ত্র দিয়ে। সেক্ষেত্রে আপনার রাহু কেতুর পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পেয়ে যাবেন এবং আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন, আপনার মেন্টাল হেলথ অনেকটা পজিটিভ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।